তার মধ্যে আপনার তার মধ্যে আপনার ওই যে পাঁচটি যে জেলা আছে ওগুলোতে আপনার fairly wide sorry wide spread rainfall দেওয়া হয়েছে। মানে লাইট ওই যে লাইট টু মডারেট রেন বললাম, সেটা কিন্তু অনেকখানা জায়গা জুড়ে হবে, ঠিক আছে। আর আপনার দিনাজপুর সাউ দুটি এবং মালদাতে আপনার স্ক্যাটার্ড হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর আগামীকালও একই রকম পরিস্থিতি, একই রকম পরিস্থিতি। তার মানে ওই যে পাঁচটি যে জেলা আছে উত্তরে, ওগুলিতে wide spread light to moderate rain wide spread এবং বাকিগুলোতে আপনার স্ক্যাটার।
Widespread rain. Scattered rain.
আর আগামী পরশুও তাই, আগামী পরশু প্রত্যেক দিনই তাই, প্রত্যেক দিনই তাই, ঠিক আছে, প্রত্যেক দিনই। এবার আগামী আজ থেকে শুরু করে সাত দিনই আপনার ওয়েদারটা হচ্ছে এরকম যে ওই উত্তরের জেলাগুলোতে পাঁচটি জেলাতে আপনার wide spread light to moderate rain, আর অন্যগুলোতে স্ক্যাটার।
Scattered rain.
আর ওখানে আপনার ইয়া ওখানে আপনার যে ওয়ার্নিং আছে দার্জিলিংয়ে, দার্জিলিংয়ে আপনার আজকে ওয়ার্নিং হচ্ছে thunderstorm with lightning with gusty wind তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। জলপাইগুড়িতে আজকে হেভি রেনের ওয়ার্নিং আছে সেভেন টু ইলেভেন সেন্টিমিটার। আর তার সাথে জলপাইগুড়িতে আজকে থান্ডারস্টর্ম লাইটনিং এরও কিন্তু ওয়ার্নিং আছে, গাস্টি উইন্ডেরও ওয়ার্নিং আছে জলপাইগুড়িতে। কালিম্পংও আপনার আজকে thunderstorm, gusty wind, lightning, rain এদের ওয়ার্নিং আছে। আলিপুরদুয়ারে হেভি রেনফলের ওয়ার্নিং আছে along with thunderstorm, gusty wind, lightning, rain. কোচবিহারও heavy রেনফলের warning আছে। তার মানে আজকে আপনার হেভি রেনফলের ওয়ার্নিংটা হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি হেভি রেনফলের ওয়ার্নিং আছে এবং প্রত্যেকটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম, Lightning এসব এগুলো আছে।
Activity.
আগামীকাল আপনার ওয়ার্নিং হচ্ছে, আগামীকাল হেভি রেন আপনার এক দার্জিলিং, জলপাইগুড়ি, ইয়েস নর্থের যে পাঁচটা জেলা আছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, প্রত্যেকটি জেলাতেই কিন্তু ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া আছে, ঠিক আছে, ভারী বর্ষণ। এবং জলপাইগুড়িতে কিন্তু আপনার তার সাথে সাথে thunderstorm, lightning, rain and gusty wind তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা তার সতর্কবার্তা দেওয়া আছে। এবং এবং নর্থ দিনাজপুর এবং সাউথ দিনাজপুরে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, গাস্টি উইন্ড এর সতর্কবার্তা দেওয়া আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। এটা গেল আগামীকাল। আগামী পরশু দিন অর্থাৎ ন তারিখে, আর পরশু মানে দশ তারিখে, দশ তারিখে দার্জিলিং জলপাইগুড়ির জন্য কোনো ওয়ার্নিং নেই, কালিম্পং এর জন্য কোনো ওয়ার্নিং নেই, দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এর জন্য কোনো ওয়ার্নিং নেই। আলিপুরদুয়ার এবং কোচবিহারে হেভি রেনের ওয়ার্নিং আছে, অন্য কোনো জেলার জন্য আর কোনো ওয়ার্নিং নেই, ঠিক আছে। তাহলে হয়ে গেল আট, নয়, দশ। এগারো তারিখে এগারো তারিখেও আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে কোনো ওয়ার্নিং নেই। আলিপুরদুয়ার, কোচবিহার এবং দুটি দিনাজপুরে ভারী বর্ষণের ওয়ার্নিং আছে, ঠিক আছে? মালদায় কোনো ওয়ার্নিং নেই। লাস্ট ডে that is বারো তারিখে ও আপনার বারো তারিখে আপনার এক্সেপ্ট আলিপুরদুয়ার এবং south Dinajpur for heavy rainfall, অন্য কোনো জেলাতে কোনো ওয়ার্নিং নেই।
স্যার, দক্ষিণবঙ্গে যে বারো তেরো বৃষ্টি বললেন, ওটার কারণ কি স্যার বৃষ্টি?
তো দক্ষিণবঙ্গে বারো তেরো যে বৃষ্টি, এটা হচ্ছে আপনার পিওরলি থান্ডারস্টর্ম রিলেটেড, এই মনসুন নয়। মনসুন আপনাকে আমি বলছি, আজকেও আমরা চার ইয়ে চার্ট দেখলাম, I don't think before fourteen we can declare the onset of monsoon over Dakshinbanga. It may be my personal opinion, কিন্তু আমি চার্ট অ্যানালিসিস করে যেটুকু বুঝলাম, কারণ মনসুনে কিভাবে বলুন তো, খালি ফ্লো না, মনসুনে হচ্ছে কি বৃষ্টিটা হওয়ার পরে এক দুদিন কন্টিনিউ করতে হয়, একদিকে হয়ে গেল কালকে থেকে বন্ধ হলে সেটা না। ওই রকম সিচুয়েশনটা আমি চোদ্দ তারিখ থেকে দেখতে পাচ্ছি। আর আরেকটা কি জানেন তো, মনসুনের সময় কি হয় বলুন তো দেখি, মনসুনের সময় অ্যাকচুয়ালি দুটো জিনিস হয়। একটা হয় কিছু কিছু জায়গা দেখুন, আপনি যদি ভারতবর্ষের ম্যাপটা দেখেন, ঠিক আছে, ভারতবর্ষের ম্যাপটা দেখুন এবং তার নিচে ধরুন সাগরটা, কিছু কিছু জায়গাতে মনসুনের যে প্রোগ্রেসটা এটা নর্থ থেকে সাউথের দিকে যায়, ঠিক আছে। আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে কি ইস্ট থেকে আসে, ইস্ট থেকে আসে। তো সাধারণত আপনার সেন্ট্রাল ইন্ডিয়া, টেন্ট্রাল ইন্ডিয়া যেগুলো না, বা আমাদের যেরকম মহারাষ্ট্র, কর্ণাটক, এইগুলো এগুলো আপনার ওই যে নর্থওয়ার্ড প্রপাগেশন যেটা হয় ওর থেকে হয়। আর এইদিকে যে আপনার যে জেলাগুলো, আমাদের আমাদের পশ্চিমবঙ্গ যেরকম, এগুলো সাধারণত ইস্টওয়ার্ড ইয়ে থেকে হয়। তো বৃষ্টিটা দেখবেন আমার ইস্ট থেকে এরকম করে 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 বাড়তে থাকে, এরকম করে করে বাড়তে থাকে। তো ওই জিনিস, ওই দুটো জিনিস যখন মানে জাক্সটে পজিশন বলে আমরা, যখন জাক্সটে পজিশন হয় না, তখন ধান ধান বৃষ্টি যাকে বলে আর কি। হ্যাঁ, তারা আছে না চোদ্দ তারিখে আমি দেখছি না, তাই তার আগে যদি হয় খুব ভালো, যদি হয় ভালো, কিন্তু আমি তো দেখছি না কিছু।
চোদ্দ তারিখের আগে সে সম্ভাবনা নেই।
বরং আর এক শুধু তাই না, আমাদের একটুখানি আমাদের আশা ছিল যে গত সপ্তাহে যে আমাদের যে এক্সটেন্ডেড প্রেডিকশনটা ছিল, সেখানে ইভেন দো লো প্রবাবিলিটি একটা আপনার ডিপ্রেশন হওয়ার একটা ইঙ্গিত করেছিল, কিন্তু এ সপ্তাহে সেটা নেই। That probability has gone.
স্বভাবতই আমরা জানি যে আটই জুন বর্ষা ঢোকে,
দশ তারিখে না, পশ্চিম দক্ষিণবঙ্গে দশ তারিখ মানে নর্মাল ডেট।
মোটামুটি আমরা পূর্ব যে দিনগুলো পেরিয়ে এসেছি, একটা একটা মানে আট তারিখটা একটা ইঙ্গিত করতো যে আট তারিখের মধ্যে বর্ষা ঢুকবে বা ঢুকছে।
হ্যাঁ, ওটা তো আগে এসে গেছে। হ্যাঁ,
তাই কি মনে হয়, মানে আসল যে বর্ষার যে বৃষ্টি
এই যে বললাম চোদ্দ তারিখের আগে না, আমি আগেও বলেছিলাম not before thirteen.
চোদ্দ তারিখ
আর এরা এছাড়াও আমি বলেছিলাম যে নর্মাল যে আমাদের ডেট আছে আমাদের ডিপার্টমেন্টের যে যেটা দশ তারিখ, তার আগে নয় বলেছিলাম। তো I still stand on my own old statement, হ্যাঁ, কারণ নেই এখনো পর্যন্ত আর কি। ঠিক আছে।
হুম।